দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আজকের আলোচনার আলোচ্য সূচি এবং বিষয় আসন্ন জশ্নে ঈদে মিলাদুন নবী। আপনাদের মাঝে থেকে কিছু প্রশ্ন এসেছে জশ্নে ঈদে মিলাদুন নবীর জায়েজ কিনা এ বিষয় নিয়ে। আপনারা এ প্রোগ্রাম দেখতে থাকুন এবং পরস্পর জশ্নে ঈদে মিলাদুন নবী মানানো জায়েজ কিনা হাদিস ও কোরআনের আলোকে আপনারা শ্রবণ করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সুন্নি ANAS TV আলোচনায় আমরা বসেছি প্রশ্ন উত্তরে। এক নম্বর প্রশ্ন হচ্ছে, ইমাম saheb যদি জামাতে পাঁচ রেখাতে দাঁড়িয়ে যায় তো মুক্তাদিরা কি করবে? এই বিষয়ে হুজুর কিবলার কাছে আমি জানতে চাই। এই প্রশ্নটা করেছেন মুজাফফর হোসেন, বীরভূম।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ মুজাফফর ভাই। আপনি যে বিষয়টি জানতে চেয়েছেন যে ইমাম saheb চার রাকাত জামাতে দাঁড়িয়েছে, পাঁচ রাকাতের জন্য যদি ইমাম saheb দাঁড়িয়ে যায় মুক্তাদিরা এই অবস্থায় কি করবে? খুব সুন্দর একটি বিষয় জেনে নিন। ইমাম saheb পাঁচ রাকাতের জন্য যদি দাঁড়িয়ে যায়, মুক্তাদিরা ওই সময় ইমাম সাহেবের ইক্তাদা করা অজীব নয়। সুতরাং ইমাম সাহেবকে লোকমা দিবে। যদি ইমাম saheb লোকমা না নেয়, মুক্তাদিরা বসে রইবে এবং পাঁচ রাকাতের সাজদার আগা মুহূর্ত অবধি ইমাম সাহেবের জন্য ইন্তজার করবে। যদি ইমাম saheb পাঁচ রাকাতের সেজদাই যায়, ঠিক ওই সময় দারুদ শরীফ এবং দুয়া মাসুরা সমাপ্ত করার পরে মুক্তাদি নিজে নিজেই সালাম ফিরিয়ে নেবে, নামাজ মুক্তাদিদের হয়ে যাবে। বা হাওয়ালা ফতোয়ায়ে কাজী খাঁ, প্রথম খণ্ড, পৃষ্ঠা নাম্বার দুশো চুয়ান্ন। মুজাফফর ভাই, আশা করি আপনার জিজ্ঞাসিত বিষয়টি আপনি বুঝতে পেরেছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, আপনারা বুঝতে পারছেন যে সামনে হচ্ছে জাসনে ঈদে মিলাদুন্নবী, যার কারণ থেকে জাসনে ঈদে মিলাদুন নবীর কিছু প্রশ্ন এবং উত্তরের পর্ব নিয়ে আমরা হাজির হয়েছি আপনাদের সম্মুখে। তো আমার কিছু জানার বিষয় আছে যেটা আমি জানতে চাই। নাম্বার টু, যে জাসনে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে মিলাদ শব্দটি কোরআন ও হাদিসের মধ্যে কি কোথাও আছে? যদি থাকে এটা খোলাসা উত্তর দিবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর অশেষ শুকরিয়া কি আমরা এমন একটি প্রোগ্রামে বসতে পেরেছি কি আমাদের কিছু জানা অজানা জিনিস জানার জন্য। মাওলানা আব্দুল জব্বার saheb, মাদ্রাসা দারুল উলুম গরিব নওয়াজের শিক্ষক, উনি একটা প্রশ্ন জানতে চেয়েছেন যে রবিউল আউয়াল মাসে যে আমরা এবং রবিউল আউয়াল মাস ব্যতীত যে আমরা নবীর মিলাদ পালন করি, মিলাদুন নবী উদযাপন করি, তো সেই মিলাদুন নবী উদযাপন সময় যে আমরা শব্দটা যেটা ব্যবহার করি মিলাদুন নবী, তো এই মিলাদ শব্দটি কুরআন ও হাদীসে আছে কিনা এটাই জানার বিষয়।
জানতে চেয়েছেন।
এবং সমস্ত ANAS SUNNI TVর ফলোয়ার্সদের মন্তব্যকে মিলাদ শব্দটি কুরআন ও হাদীসে আছে কিনা তাদের উদ্দেশ্য জানার। খুব সুন্দর একটা প্রশ্ন যে মিলাদ শব্দটি কুরআন ও হাদীসে আছে কিনা আমাদের দেখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। প্রথমত শব্দ হচ্ছে মিলাদ শব্দটা কি? মিলাদ শব্দটার আসল অক্ষর, আসল হরফ সেটা হচ্ছে মিম ওয়াও লাম ওয়াও দাল, মাউলুদ। মাউলুদ শব্দ থেকে মিলাদ শব্দ এসেছে। এই মিলাদ শব্দটা আবার মাউলুদ শব্দ থেকে যেমন এসেছে, ঠিক ওই রকমভাবে ওয়ালাদাত শব্দ থেকেও মিলাদ শব্দটাকে নেওয়া হয়েছে। সমস্ত আরবি ডিকশনারি থেকে মিলাদ শব্দ যখন মানে খুঁজতে যাওয়া হয় তখন তার আসল অক্ষর এটাই পাওয়া যায় মাউলুদ কিংবা ওয়ালাদাত। তো মাউলুদ আর ওয়ালাদাত শব্দের অর্থ মিলাদ শব্দের সঙ্গে একই, একই শব্দ। এর আবিধানিক অর্থ, এর শাব্দিক অর্থ হচ্ছে কোনো কারো জন্ম বৃত্তান্ত আলোচনা করা এবং তার সঙ্গে সঙ্গে তার জিন্দেগি, তার জীবন যাপনকে আলোচনা করার নাম হচ্ছে মিলাদ। স্বয়ং আল্লাহ রাব্বুল ইজ্জাতের সুন্নাত আমরা আদায় করি আহলে সুন্নাত ওয়াল জামাত। তার কারণ স্বয়ং আল্লাহ রাব্বুল ইজ্জাত যিনি খালিক মালিক, তিনি নিজেই তার নবী নয় শুধু, বরং সমস্ত নবীদের ব্যাপারে আল্লাহ রাব্বুল ইজ্জাত মিলাদ অর্থাৎ জন্ম বৃত্তান্ত এবং তার জীবনের সমস্ত কিছু জন্ম থেকে নিয়ে মৃত্যুর আগে পর্যন্ত প্রত্যেকটা জিনিস আল্লাহ রাব্বুল ইজ্জাত কোরআন মাজিদের মধ্যে তাফসিরের সঙ্গে ব্যাখ্যা করেছেন। যেমন উদাহরণস্বরূপ হযরতে ইয়াহইয়া আলাইহিস সালাতু তাসলিমের জন্য আল্লাহ রাব্বুল ইজ্জাত কোরআন মাজিদ ষোলো পারা সূরা মারিয়ামের চোদ্দ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল ইজ্জাত বলছেন ওয়া সালামুন আলাইহি ইয়াউমা উলিদাতু, অর্থাৎ আল্লাহ রাব্বুল ইজ্জাত তার একজন নবী হযরতে ইয়াহইয়া আলাইহিস সালামের জন্ম সম্পর্কে বলছেন ওয়া সালামু আলাইহি ইয়াউমা উলিদাতু, অর্থাৎ যেদিন হযরতে ইয়াহইয়া আলাইহিস সালাম জন্ম নিয়েছেন সেই দিন সম্পর্কে আল্লাহ রাব্বুল ইজ্জাত কোরআনের মধ্যে ঘোষণা করে দিলেন। তারপর দ্বিতীয় নম্বর উদাহরণস্বরূপ আল্লাহ রাব্বুল ইজ্জাত কোরআন মাজিদের মধ্যে ওই সূরা মারিয়ামের ষোলো পারায় তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল ইজ্জাত তারই একজন নবী হযরতে ঈসা আলাইহিস সালাতু তাসলিমের তাজকিরা করতে গিয়ে, ওনার বর্ণনা করতে গিয়ে এইভাবে কোরআনের ভাষায় আল্লাহ রাব্বুল ইজ্জাত তার নিজের কালাম এইভাবে বলছেন, ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু, যেদিন হযরতে ইস আলাইহিস সালাম জন্ম করেছেন সেই দিনের ব্যাপারে আল্লাহ রাব্বুল ইজ্জাত কোরআনের মধ্যে ঘোষণা করে দিলেন ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু। এইরকম ভাবে আল্লাহ রাব্বুল ইজ্জাত সমস্ত নবী রাসূলদের, শুধু আমরা যে নবীর উম্মত সেই নবীরই যে আমরা জাসনে ঈদ ঈদে মিলাদুন্নবী পালন করি এটাই নয়, বরং স্বয়ং আল্লাহ রাব্বুল ইজ্জাত সমস্ত নবী রাসূলদের জন্ম নিয়ে তাদের জীবন কাহিনী সমস্ত কিছু কোরআনের মধ্যে ঘোষণা করেছেন। এটার নামই হচ্ছে জাসনে ঈদে মিলাদুন্নবী। আর পরিষ্কার আল্লাহ রাব্বুল ইজ্জাত এই মিলাদ শব্দ শব্দটা কোরআন মাজিদের মধ্যে ওইরকম প্রকাশ্য মিলাদ শব্দে নয়, বরং উলিতু অলাদাত, অলাদাত শব্দ থেকে মিলাদ শব্দ এসেছে। উলিতু শব্দ দ্বারা, উলিদাতু শব্দের দ্বারা প্রকাশ্য মিলাদ শব্দটাই এসেছে। এতে আমাদের বোঝার কোনো অসুবিধা নাই। কোরআনের ক্ষেত্রে গেল। দ্বিতীয় নম্বর আমরা বলতে চাই, অনেক সময় আমরা জানতে চাই যে কোরআনে কিংবা হাদিসে, কোরআনে পেলে আর কিছু বলি না, আবার কিছু কিছু মানুষ এখন বর্তমান যুগে যে কোরআনের প্রতিও ভরসা না রাখে হাদিসের কথাও তুলে ধরে। তো হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল ইজ্জতের নবী পাক saheb আল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে দুনিয়াতে এসেছেন, এই সম্পর্কে কি এই মিলাদ শব্দ দ্বারা কি হাদিসের মধ্যে কোথাও ডাইরেক্ট মিলাদ শব্দ ব্যবহার হয়েছে কিনা, এটা আমাদের একবার জানা এবং খোঁজা খুঁজে বের করা দরকার। তো আসুন, মিলাদ শব্দটা যেমন কোরআনে পেলাম, ওয়ালাদা উলিত্তু শব্দ দ্বারা মিলাদ শব্দ যেমন পাওয়া গেল, ঠিক অনুরূপভাবে হাদিসের কেতাব তিরমিজি শরীফ প্রথম খণ্ডের মধ্যে
এবং সারা
এবং সারা ছয় নম্বর খণ্ডে একটা বাব ইমাম তিরমিজি আলাইহি রহমত রিজওয়ান নবীর জশ্নে ঈদে মিলাদুন নবী সম্পর্কে পরিষ্কারভাবে একটা অধ্যায় নাম রেখেছেন। সেই অধ্যায়টার নাম ইমাম তিরমিজি এইভাবে লিখছেন, বাবু মা জা ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তাহলে হাদিস কোরআনের দ্বারা পেলাম, উলিত্তু ওয়ালাত্তু শব্দের দ্বারা থেকে পাওয়া গেল মিলাদ শব্দ। এই বাবটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্মের বর্ণনা সম্পর্কে বাবটার নামই দিয়েছেন মিলাদুন নবী। আশা করি সকলে মিলাদ শব্দটা কোরআন ও হাদিস দ্বারা আমরা সকলে জানতে ও বুঝতে পারলাম এবং রেফারেন্স সহ আমরা বুঝতে পারলাম। আশা করি আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে বোঝার এবং জানার তৌফিক দান। সকলে আল্লাহুম্মা আমিন।
ঈদ, ঈদ শব্দটা আল্লাহ পাকের পবিত্র কোরআন কিংবা নবী পাকের কোনো হাদিস শরীফে আছে কিনা একটু খোলাসা বয়ান করলে খুব ভালো হয়। যাই হোক দর্শকবৃন্দ, আপনারা থাকেন, ইনশাআল্লাহ খোলাসা আলোচনা হবে ইনশাআল্লাহ।
খুব সুন্দর একটি প্রশ্ন। আমরা কথায় কথায় বলি নবীর মিলাদুন নবী যখন পালন করি তখন আমরা বলি ঈদে মিলাদুন নবী। আর এই ঈদ শব্দটাকে নিয়ে আজ আমাদের মধ্যে অনেক মন্তব্য হয় যে শুধু ঈদ শব্দটাকে শুধু কোরবানি এবং ঈদুল ফিতর অর্থাৎ রমজানের পরে ঈদের দিন, এই দুই শব্দের দুই দিনের জন্য ঈদ শব্দটা ব্যবহারের জন্য আমরা শুনতে পাই কি এই দুটো দিনই হচ্ছে ঈদ। বলার উদ্দেশ্য যে ঈদ শব্দের অর্থটা হচ্ছে খুশি।
জি জি জি।
ঈদ শব্দটা অর্থ হলো খুশি মানানো, খুশি খুশি করা, আনন্দ করা। তো ঈদ শব্দটা আমরা যে নবীর মিলাদের সঙ্গে যে আমরা ব্যবহার করি, সেই শব্দটা ব্যবহার কতটুকু গ্রহণযোগ্য সেটুকু আমাদের জানা ও বোঝার দরকার। উদাহরণস্বরূপ যেমন আল্লাহ রাব্বুল ইজ্জাত কোরআন মাজিদের মধ্যে পরিষ্কারভাবে শব্দ আইন ইয়া দাল ঈদ শব্দ, এই অক্ষর দিয়ে ঈদ শব্দটাকে একবারে পরিষ্কারভাবে কোনো এতে বোঝার প্রয়োজন নাই, পরিষ্কার ঈদ শব্দটাকে আল্লাহ রাব্বুল ইজ্জাত কোরআন মাজিদের মধ্যে ঘোষণা করেছেন,
মানে কোন রকমের অস্পষ্টতা নাই,
কোনো বোঝার ক্ষেত্রে কোনো অসুবিধা নাই, পরিষ্কার আইন ইয়া দাল ঈদ শব্দ দিয়ে আল্লাহ রাব্বুল ইজ্জাত কোরআন মাজিদের মধ্যে ঘোষণা করেছেন যে হযরতে ঈসা আলাইহি ওয়াসাল্লাম, যেমন আমাদের নবীর উম্মত সাথীদেরকে সাহাবী বলা হয়, যারা ইমানে হালাতে নবীর সঙ্গে ইমান এনেছে, নবীর সোহবতে থেকে তাদেরকে সাহাবী বলা হয়, ঠিক অনুরূপভাবে হযরতে ঈসা আলাইহিস সালামের হাতে যারা কালেমা পড়ে তওবা পড়ে ইমান এনেছে তাদেরকে বলা হয় হাওয়ারি। তো হযরতে ঈসা আলাইহিস সালামের সাথী অর্থাৎ হাওয়ারি শব্দের অর্থ হলো সাথী। তো হাওয়ারিরা জিজ্ঞাসা করলেন হযরতে ঈসা আলাইহিস সালামকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আল্লাহর নবী, আপনার আল্লাহ কি আসমান থেকে তৈরি করা খাবার, রান্নাকৃত খাবার, আসমান থেকে দস্তরখানা রান্নাকৃত খাবার কি আমাদের কাছে পাঠাতে পৌঁছাতে পারে, এরকম ক্ষমতা রাখে? তো হযরত ঈসা আলাইহিস সালাম বলেন অবশ্যই আমার আল্লাহ এরকম কুদরাত রাখে, এরকম ক্ষমতা রাখে। সেই প্রসঙ্গে আল্লাহ রাব্বুল ইজ্জাত সেই ঘটনাটাকে ঈসা আলাইহিস সালাম এবং ওনার সাহাবীদের সেই ঘটনাকে কোরআন মাজিদের মধ্যে সূরা মায়েদার একশো চোদ্দ নম্বর আয়াতের মধ্যে এইভাবে পরিষ্কারভাবে এইভাবে লিখছেন, ক্বালা ঈসা ইবনু মারইয়ামা আল্লাহুম্মা রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদান লিআউওয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনকা ইলাল আখির। আল্লাহ রাব্বুল ইজ্জাত এই প্রসঙ্গে ঈসা আলাইহিস সালামের সাহাবীদের প্রসঙ্গে এইভাবে লিখছেন, যখন ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে যখন ফরিয়াদ করেন, আল্লাহুম্মা এ আল্লাহ, রব্বানা এ আমাদের রব, আনজিল আলাইনা আমাদের কাছে পাঠাও পৌঁছাও, মাইদাতান একটা দস্তরখানা, মিনাস সামাই আসমান থেকে আকাশ থেকে, তাকুনু লানা আর সেটা হয়ে যাবে, হয়ে যাবে কি ঈদ, খুশির দিন। কার জন্য? লিআউওয়ালিনা যারা আমাদের আগে এসেছে তাদের জন্য, এবং যারা এখন আছে তাদের জন্য, ওয়া আখিরিনা এবং যারা আমার পরে আসবে তাদের জন্য।
আসবে তাদের জন্য।
তাহলে পরিষ্কারভাবে ওয়া আয়াতাম মিনকা, এবং এটা হয়ে যাবে আমাদের জন্য একটা নিদর্শন। তো ঈসা আলাইহিস সালাম এইভাবে আল্লাহর কাছে বলছেন কি আল্লাহ তুমি আমাদের কাছে খাবার রান্নাকৃত একটা দস্তরখান পাঠিয়ে দাও, এবং সেটা আমাদের এখন বর্তমান মানুষের জন্য এবং আমাদের পরে যারা আসবে তাদের জন্য একটা। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাঠালেন ওনার উম্মতের কাছে রান্নাকৃত খাবার। সেই দিনটা যদি ঈদ বলে গণ্য হয় তাহলে সমস্ত কায়নাতের নবী যেদিন এসেছে সেদিনটা এর চাইতে বেশি বড় ঈদের দিন বলে আখ্যায়িত হওয়া উচিত।
আলহামদুলিল্লাহ।
এই জন্য স্বয়ং আল্লাহ রাব্বুল ইজ্জত বলেন যদি আমার শেষ নবী না হতো তাহলে আমি দুনিয়া সৃষ্টি করতাম না, কিছুই হতো না। তাহলে যে নবী আসার দিন সেটা এর চাইতে বেশি বড় খুশির দিন। আশা করি আপনারা সকলে যারা ANAS SUNNI TVকে ফলো করেন, দেখেন, তারা নিশ্চয় আমার বিশ্বাস কে ঈদ শব্দটা কোরআনের দ্বারা স্পষ্টভাবে বুঝতে পারলেন, এতে কোনো বোঝার কোনো অসুবিধা নাই।
দর্শকবৃন্দ, আপনারা একের পর এক প্রশ্ন উত্তর পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহুল আজিজ। তো আর একটা প্রশ্ন আমার, যে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যদি কেউ করে তো এর জন্য কোনো সওয়াব পাবে না পাবে না?
আলহামদুলিল্লাহ, মাওলানা আব্দুল জব্বার saheb একটি কথা জিজ্ঞেস করেছেন এবং জানতে চেয়েছেন যে ঈদ অর্থাৎ জশ্নে ঈদে মিলাদুন্নবী উদযাপন করায় কোনো সওয়াব পাওয়া যাবে কিনা। অবশ্যই পাওয়া যাবে। এ বিষয়ে জগৎ বিখ্যাত একটি কিতাব আন-নি'মাতুল কুবরা আলাল আলাম পৃষ্ঠা নাম্বার সাত থেকে বারোর মধ্যে বর্ণিত আছে। قال أبو بكر الصديق من أنفق درهما على قراءة নবী মাউলুদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান রাফিকি ফিল জান্নাহ। আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশিষ্ট একজন সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে বর্ণনা করেন যে জশ্নে ঈদে মিলাদুন নবীকে লক্ষ্য রেখে এবং জশ্নে ঈদে মিলাদুন নবীতে কেউ একটি দিরহাম খরচ করে তাহলে সে ব্যক্তি জান্নাতে আমার সাথী হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, এই রকমভাবে আরও অন্যান্য সাহাবীদের বর্ণনায় ফাজিলাতের আরও বর্ণনা আছে। আজকে জশ্নে ঈদে মিলাদুন নবীকে লক্ষ্য রেখে জানা অজানা বিষয়ের ওপরে প্রশ্ন উত্তর পর্বে ANAS SUNNI TVর এই প্রোগ্রামে আমার ডানে বামে যথাক্রমে হযরত মাওলানা হযরত মাওলানা মাইনুদ্দিন রেজভী saheb এবং আমার বাম পার্শ্বে মাওলানা আব্দুল জব্বার saheb এবং আমার ডান পার্শ্বে হযরত মাওলানা আবুল আলা মারুফ সহযোগিতায় আলোচনায় পর্যালোচনায় থাকার জন্য এনাদেরকে শত শত মুবারকবাদ। আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এখান থেকেই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।